তাকে নিরাপত্তা দিতে পারেননি। এই দেশের নিরাপত্তা কি শুধুমাত্র ভিভিআইপিদের নিরাপত্তা নাকি? তৃণমূলের নেতাদের গাড়ির সামনে এসকর্ট পাইল বিরুদ্ধে মানবাধিকার কমিশনে যাওয়া উচিত। এই পুলিশের বিরুদ্ধে স্বতঃস্ফূর্ত জনবিক্ষোভ করা উচিত। আইবির রিপোর্ট ছিল, পুলিশ জানতো মানিকের বাড়িতে রাত্রে হামলা হবে। যদি না জানতো তাহলে তার দিন বিকেল বেলায় পুলিশ মানিকের বাড়িতে গিয়ে বলেছিল যে আপনারা ঘর থেকে বেরোবেন না।
বালি পাথরকে তোলাকে কেন্দ্র করে এই যে সমস্যা, আজকে আমরা মানতাম বৈধ একটা জায়গা, সেখানে লাইসেন্স নিয়ে সেই খুনিরা সেখান থেকে বালি পাথর তুলছিল, খনন করা হচ্ছিল এবং পুলিশের ঢিল ছোড়া দূরত্বে, থানার ঢিল ছোড়া দূরত্বে শহর লাগোয়া একটা জায়গা থেকে দিনের পর দিন এই তৃণমূলীরা রয়েছে, তারা সেই বালি পাথর সেখান থেকে তুলতেন এবং যার কমপ্লেন করার পরেও সেই জায়গায় প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেই।
কোথায় আছে আইসি সাহেব? কোথায় আছে? কেন থানায় নেই কেন? এটা তো উচিত নয়। দারুঘাটি।
তোলা হতো, সেই তোলাগুলোকে সমস্ত বন্ধ করে রেখেছে এবং একটা ঘুষ সারা বাংলায়, যেখানে পুলিশ থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন আধিক এবং সেই টাকা সেই কালীঘাটে পৌঁছে যাচ্ছে। সুতরাং সরকারের যে টাকাটা এখানে লস হচ্ছে, এটা যদি বৈধভাবে এখানে সেই জায়গায় আজকে ট্যাক্স কারা পাচ্ছে, সেই হিস্সা কারা পাচ্ছে? পুলিশ প্রশাসন, বিডিও, এসডিও, ডিএম, এসপি। এবং আমরা দেখলাম নৃশংসভাবে তিন দিন আগে সে যখন এখানে আবার ফিরে এলো, তাকে নৃশংসভাবে খুন করা হলো। আমি আলিপুরদুয়ারের একজন মানুষ হিসাবে আমি চুপ করে থাকতে পারিনি, একজন কংগ্রেস কর্মী হিসাবে চুপ করে থাকতে পারিনি। আজকে যেখানে কংগ্রেস